হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই ভিডিওটা হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুরের বিসর্জনের ভিডিও। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হচ্ছে, কারণ এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওই জন্য ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এসেই আমরা ঢুকে যাচ্ছি এখন প্যান্ডেলের ভেতরে, কারণ যেহেতু মাকে এখনও বাইরে বের করিনি, আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম 9টার সময়। তো মাকে বের করবে 10টার সময়, যেহেতু মায়ের বিসর্জন হবে 12টার পরে, ওই জন্য। তো ওই জন্য আমরা ভেতরে ঢুকে গিয়ে একটু ফটো টটো তুলে নিলাম। তো ওখান থেকে বেরিয়েই দেখছি মায়ের যে ভোগ খাওয়াই, ভোগটা খাওয়াচ্ছে আর খুব সুন্দরভাবে বাজি ফাটাচ্ছে সবাই, অনেক সুন্দর লাগছে দেখো। আর আমরা যেহেতু ভোগ খাইনি, ঘরে অনেক খাবার ছিল ওই জন্য। আর এদিকে বর আর ছেলে দাঁড়িয়ে রয়েছে। ছেলে তো অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছে আইসক্রিম খাবে বলে, আর ওর পাপা বকছে। আমরা যেহেতু সবে এসছি ওই জন্য ওকে আইসক্রিম কিনে দেওয়া হয়নি। তো আমরা অনেক যাওয়ার সময় আইসক্রিম খাবো, তোমরা দেখতে পাবে। তো দেখো, তারপর সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়েছিলাম আর ওই খেলনাটা কিনেছিল। তো তারপরে দেখো মাকে বের করে নিয়ে চলে এসছে, তা ঠিক করে বসানো হয়নি, ওই জন্য আবার সবাই মিলে তুলে ঠিক করে বসাবে। যেহেতু অনেক বড় ঠাকুর, ভারী, ওই জন্য অনেকজন মিলে ধরতে হয়েছে। তো দেখো কত সুন্দর দেখতে আর অনেক ভারী, অনেক বড়, ওই জন্য সবাই মিলে ধরে আবার সাইড করে ঠিকভাবে বসিয়ে দিয়েছে। তো এবার চলো দেখে নাও মায়ের বরণের মুহূর্তগুলো। মায়ের বরণের সময় যে সাত পাকটা ঘোরে সেটাই ঘুরছে এখানে সবাই। তো এখানে ছিল মোট 7 জন, একটা বাচ্চা মেয়ে, ওটা হচ্ছে আইবুড়ো মেয়ে, আর বড় 6 জন। তো আর পেছনের যাকে দেখছো এটাই হচ্ছে আমার ননদ। তো চলো বরণের পর্বগুলো দেখে নাও। তো মায়ের বরণ শেষ হয়ে গেছে। তো এবার দেখো আমি উঠছিলাম মাকে সিঁদুর পরানোর জন্য, আর অনেকেরই সিঁদুর পরানো হয়ে গেছে। আর নিচে এই যে এটা হচ্ছে আমার ননদ, সিঁদুর প্লেটটা আমার হাতে তুলে দিল। তারপর আমার সিঁদুর পরানো হয়ে গেলে তারপর আমার ননদ উঠে সিঁদুর পরাবে। তো সুন্দর করে মায়ের মুখটা আমি জল দিয়ে প্রথম ধুয়ে নিয়েছি, তারপর মাকে আস্তে করে সন্দেশ খাইয়ে দিলাম। তো দেখো এবার আমি জল খাইয়ে দেবো।
তো মাকে জল খাওয়ানোর পরে এবার আমি মায়ের মুখটা সুন্দর করে মুছিয়ে দেবো। দেওয়ার পরে এবার মাকে পরাবো সিঁদুর। দেখো কত সুন্দর লাগছে মুখটা, পুরো জল জল করছে, অনেক সুন্দর লাগছে না? দেখে মন জুড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি তো সিঁদুর পরিয়ে নিচ্ছিলাম, আমার পরে ননদ উঠবে, আরও তার পিছনে আরও অনেকেই লাইন দিয়ে আছে। তো সবাই এক এক করে মাকে সিঁদুরটা পরিয়ে নেবে। তো বেশি তাড়াহুড়ো নেই, যেহেতু মায়ের বিসর্জন দেরি আছে, 12টার সময় হবে। তো ঠাকুর বের করেছে 10টার সময়। তো বরণ সিঁদুর খেলা টেলা শেষ হয়েছে মোটামুটি 11:30টার দিকে শেষ হয়ে গেছে, যেহেতু অনেক লোক। তারপর দেখো আমার ননদ উঠছে। তো দেখো প্রথম মাকে সন্দেশ খাইয়ে নিল। তো আমি যেমনভাবে করেছি তেমনভাবে ননদ এক এক করে করে নেবে। তো সন্দেশ খাইয়ে জল খাইয়ে দিল, দিয়ে সুন্দর করে এবার মায়ের মুখটা মুছিয়ে দেবে। দেওয়ার পরে মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। মাকে সিঁদুর পরানোর পর আমরা খেলবো সিঁদুর। তো সিঁদুর খেলতে অনেক ভালো লাগে। তো দেখো ননদেরও পরানো হয়ে গেছে। তো নিচে ছিল সিংহ মামাজি, তো সিংহ মামাজিকে একটু সিঁদুর পরিয়ে সন্দেশ খাইয়ে নিলাম। তো আরও লোক ছিল, দেখো উঠেছে সিঁদুর পরাতে মাকে, আর আমি আর ননদ এদিকে সিঁদুর খেলে নিচ্ছিলাম, যেহেতু আমাদের মাকে সিঁদুর পরানো হয়ে গেছে। তো মাকে প্রণাম করে নিয়ে চলে এলাম এদিকে সবাই মিলে সিঁদুর খেলতে। দেখো এখানে সবাই মিলে সিঁদুর খেলছে। তারপর সিঁদুর খেলা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর চলে এসেছিলাম আমরা ফুচকা দোকানে। তো সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে দেখো ছেলে প্রথমেই বলছিল আইসক্রিম খাবে বলে, তো ওকে আইসক্রিম কিনে দেওয়া হয়েছিল কর্নেটো। তো তারপরে দেখো ও ম্যাঙ্গোটা খাবে বলে ম্যাঙ্গো নিয়েছিল। তারপর আমরা সবাইয়ের জন্য নিয়েছিলাম চকোবার। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাইকে জানাই টাটা, আবার দেখা হচ্ছে পরে।